বিশ্বে এখন একাধিক ফ্রন্টে উত্তেজনা চলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পশ্চিমা দেশগুলোকে সরাসরি জড়িয়ে ফেলেছে। চীন তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা উদ্বিগ্ন। আবার মধ্যপ্রাচ্যে চলমান সংঘর্ষ নতুন করে বিশ্ব শক্তিগুলোকে ভাগ করে তুলছে। এসব ঘটনার সমন্বয়ে অনেকে আশঙ্কা করছেন, যদি বড় শক্তিগুলো মুখোমুখি অবস্থানে চলে যায়, তাহলে তা একটি পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। তবে একই সঙ্গে বলা হচ্ছে, সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এখনও তুলনামূলকভাবে কম, কারণ পরমাণু অস্ত্রধারী দেশগুলো খুব সহজে সরাসরি সংঘাতে নামতে চায় না। আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে বৈশ্বিক যুদ্ধের ঝুঁকি পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আটলান্টিক কাউন্সিলের জরিপে ৪০% কৌশলবিদ মনে করেন বড় শক্তির সংঘাত ঘটতে পারে। আবার অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন আঞ্চলিক যুদ্ধ ও প্রক্সি যুদ্ধ বেড়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি, যা পরোক্ষভাবে বিশ্ব রাজনীতিকে অস্থির করে তুলছে। আজকের অর্থনীতি, প্রযুক্তি এবং আন্তর্জাতিক যোগাযোগ এমনভাবে জটিল হয়ে গেছে যে একটি অঞ্চলের সংঘাত সহজেই অন্য অঞ্চলে ছড়িয়ে যেতে পারে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দৃষ্টিকোণ থেকেও বিষয়টি গুরুত্বপূর্ণ। একদিকে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের দীর্ঘমেয়াদী সংকট চলছে, যেখানে জাতিসংঘের সহায়তাও ভেঙে পড়ার মতো অবস্থায় পৌঁছেছে। যদি বৈশ্বিক শক্তিগুলোর দৃষ্টি বড় যুদ্ধের দিকে সরে যায়, তাহলে এই মানবিক সংকট আরও গভীর হবে। পাশাপাশি ভারত চীন সীমান্তে উত্তেজনা বা ভারত পাকিস্তান সম্পর্ক খারাপ হলে বাংলাদেশও সরাসরি অর্থনৈতিক ও কূটনৈতিক চাপের মুখে পড়তে পারে। বঙ্গোপসাগরের সামুদ্রিক বাণিজ্য রুটও বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতার কারণে ঝুঁকির মুখে পড়তে পারে। সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ এখনও দূরের বিষয় হলেও বর্তমান ভূরাজনীতি একটি অস্থির ভারসাম্যতে দাঁড়িয়ে আছে। একদিকে আঞ্চলিক সংঘাত বাড়ছে, অন্যদিকে বৈশ্বিক কূটনৈতিক প্রচেষ্টা দুর্বল হয়ে পড়ছে। যদি বড় শক্তিগুলো সময় মতো কূটনৈতিক সমাধানের পথে না হাঁটে, তাহলে ঝুঁকি আরও বাড়তে পারে এবং ছোট ছোট আঞ্চলিক যুদ্ধ একসময় বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে।